অ্যাডজাস্ট করে আপনার হার্ড লুজটা করতে পারবেন।
হুম
হলো বুক ডাউন দেওয়ার স্ট্যান্ড, পুশ আপ বার যেটা বলি, এই যে
এটা হলো শুইয়া বইসা যে কোনো ভাবে না?
হ্যাঁ, যার যেভাবে মনে চায়, ঠিক আছে, এই এইভাবে।
হুম
এটা কিন্তু আপনার সমস্ত শরীরের ব্যায়াম করবে, প্লাস হলো পেটের চর্বি কাটবে। আর এটা হলো একদম টাইসে লাগায় আপনি টাইসে মেঝেতে বা ফ্লোরে লাগায় আপনি ব্যায়াম করতে পারবেন।
ওকে,
এই যে ফ্লোরে বা টাইস, যাদের টাইস ফ্লোর তাদের টাইস ফ্লোরে এই যে এইভাবে লাগায় দেওয়ার পরে পা আটকায় দিয়ে এই যে এইভাবে ব্যায়াম করতে পারবেন, না ওঠার কোনো সম্ভাবনা নেই।
উঠবে না তো ভাই?
দেখেন এই যে এইভাবে করে এই যে শোল্ডারটা অ্যাকুরেট করার জন্য, ঠিক আছে।
হুম এগুলা কত কেজি?
এটা হচ্ছে হলো আপনার বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, ষাট কেজি এরকম পাওয়া যায়। এই যে ডাম্বেলিং, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ, তারপরে এই যে আপনি ফ্রেন এক্সারসাইজের যে শোল্ডার ব্যায়ামের যেটা আর কি, ব্যাক শোল্ডার ব্যায়াম, সেটাও করতে পারবেন।
হুম হুম
এই যে, ঠিক আছে।
ওকে।
মিলে আপনি একটা দিয়েও করতে পারবেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দিয়েও করতে পারবেন। কোমরে ব্যথা বা হিপ বেশি, হ্যাঁ, তাদের জন্য এটা টুইস্টার, ঠিক আছে।
হুম যারা ব্যাক পেনের ব্যথায় ভুগছেন।
ব্যাক পেনের ব্যথা ই করতেছেন কোমরের, তাদের জন্য এটা খুবই ভালো একটা জিনিস। এই যে যোগা বল আর কি যেটা বলি, yoga বল, এটা কিন্তু আমি প্যাকেট খুলে রাখছি, এগুলো কিন্তু প্যাকেট আছে, হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল।
হুম হুম
এই যে প্যাকেট আছে দেখেন উপরে সবগুলোর কিন্তু প্যাকেট আছে, হ্যাঁ, ঠিক আছে।
হুম হুম হুম
এটা কিন্তু দুই ফিট ছয় ফিট, আর এটা হচ্ছে তিন ফিট ছয় ফিট।
হুম
শুইলে আপনার শরীরে মনে হবে যে আপনি বিছানায় জাজিমে শুয়ে আছেন, ঠিক আছে।
এটা তো অনেক মোটা দেখা যাচ্ছে।
অনেক মোটা ওটা, এটা কিন্তু অরিজিনাল এইট মিলি।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু বলতেছেন যে ভাই জিম আইটেমের নতুন ভিডিও দেন ভিডিও দেন। আজকে কিন্তু আমরা জিম আইটেমের নতুন ভিডিও দিব। তো বরাবরের মতো আজকের ভিডিওতে সাহায্য করবেন আলী স্পোর্টস থেকে সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জিম আইটেম কি আপনার কাছে সবকিছুই পাওয়া যায় নাকি?
আমাদের কাছে স্পোর্টসের এ টু জেড সব কিছুই পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম
জিম আইটেম থেকে স্কেটিং এগুলো সব পাবেন আর কি।
হ্যাঁ,
স্পোর্টসের যা লাগে, ক্রিকেট ব্যাট ট্যাট এগুলো যা লাগে সব পাবেন ইনশাল্লাহ।
আজকে আমরা মূলত দেখবো হলো জিম আইটেম না?
জিম আইটেম, জিম আইটেম দেখাবো।
তো ফার্স্টে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে দেখাবো হচ্ছে লোগা ব্যায়াম করার আগে কিন্তু আমাদের শরীরটা একটু ঝাঁকায়া গরম টরম করে নিতে হয়, তাহলে কিন্তু শরীরটা একটু ফ্রি থাকে।
হুম হুম
এই জন্য প্রথমে দেখাবো হচ্ছে লোগা হ্যান্ড গ্রিপস, ঠিক আছে।
হ্যান্ড গ্রিপস না?
হ্যাঁ, হ্যান্ড গ্রিপস যেটা হচ্ছে লোক আপনার এক জোড়া থাকে, এক প্যাকেটে এক জোড়া থাকে। এটা লোক আপনার পাঞ্চ করা যায় হাতের ফিঙ্গার ব্যায়ামের জন্য বা শরীরের কবজির ব্যায়ামের জন্য, ঠিক আছে, মার্সেলের জন্য এটা খুবই ভালো একটা ব্যায়ামের হ্যান্ড গ্রিপস, ঠিক আছে।
হুম হুম ও হ্যান্ড গ্রিপস, এটা হলো ডাবল না জোড়া?
এটা জোড়া থাকবে, এক জোড়া থাকবে, ঠিক আছে।
হুম হুম এক জোড়ার দাম কত পড়বে?
এটার এক জোড়ার দাম পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, তারপরে?
আপনার হ্যান্ড গ্রিপ দেখাবো, এটা হলো অ্যাডজাস্টেবল। এটা হলো আপনার ওয়েটটা অ্যাডজাস্ট করতে পারবেন, মানে প্রেশারটা আপনি যে কত প্রেশারে দিতে চাচ্ছেন ওই প্রেশারটা আমি এটা একটু খুলে দেখাই।
হুম হুম
এই যে প্রেশারটা অ্যাডজাস্ট করতে পারবেন আপনার দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, ঠিক আছে, এরকম ষাট কেজি, চল্লিশ কেজি পর্যন্ত আপনি এটা ই করতে পারবেন।
হুম
এটা হলো ষাট কেজি পর্যন্ত এটার প্রেশার, ঠিক আছে। এই যে অ্যাডজাস্ট করে আপনার হার্ড লুজটা করতে পারবেন।
ওকে ওকে হুম
এর দাম পড়বে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা এক পিস, তিনশো টাকা, জোড়া ছয়শো টাকা।
তিনশো টাকা না? ওকে ঠিক আছে, তারপরে
তো তারপর দেখাবো হচ্ছে লোকা বুক ডাউন দেওয়ার স্ট্যান্ড, পুশ আপ বার যেটা বলি আর কি আমরা, ঠিক আছে।
পুশ আপ বার না?
বুক ডাউন দেওয়ার স্ট্যান্ড, ঠিক আছে।
হুম
এই যে রাইখা এইভাবে বুক ডাউন দিতে পারবে, ঠিক আছে।
হুম হুম এটা কোয়ালিটিটা কীরকম?
এই যেটা, এটা কোয়ালিটি, এটা হলো এসএস এর, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট এসএস, এগুলো একদম ই করা, জং পড়বে না, ঠিক আছে।
হুম হুম
এগুলো হলো একদম এসএসের, এই যে জং পড়ার কোনো সিস্টেম নেই, একবারে এসএস, অরিজিনাল এসএসের, ঠিক আছে, অরিজিনাল এসএসের।
জম্পরের কোনো সিস্টেম নেই না? ওকে। হুম হুম তো এই পুশ আপ বারের
এটার এক জোড়া থাকবে, এক জোড়া থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে লোগা মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, জি মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা না? ওকে।
আর Tummy Trimmer, যেটা হচ্ছে লোগা মোস্ট পপুলার, মহিলাদের জন্য, পুরুষের জন্য, সবার জন্য একবারে যেটা পপুলার একটা জিনিস Tummy Trimmer, ঠিক আছে।
হুম, যেটা মোস্ট পপুলার আর কি। হ্যাঁ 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 এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি হয় না?
এটা এটা কিন্তু এটা কয়েকটা কোয়ালিটি হয়, এটা সিঙ্গেল স্প্রিংয়ের হয়, ডাবল স্প্রিংয়ের হয়। আমি যেটা নিয়ে আসছি এটা হলো ডাবল স্প্রিং, এটা হলো সবচেয়ে হ্যাভিটা, ঠিক আছে।
হুম, হ্যাভিটা না?
এটা আমি একটু খুলে দেখাই। এটা হচ্ছে হলো এই যে দেখেন, এটার স্প্রিংটা অনেক মোটা, হ্যাঁ কম দামের হয়।
অনেক জায়গায় হার্ড না, অনেক ই থাকে, ওইগুলা তো কম দামে আর কি।
এই যে এটা হলো একদম স্প্রিংটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল এসএস এর স্প্রিং, ঠিক আছে।
জম পড়বে না তো ভাই?
এগুলো জং জং পড়ার কোনো সম্ভাবনা নেই। স্প্রিং এর গ্লেজটা দেখছেন, হ্যাঁ ভালো করে আটকে নিয়ে তারপর এটার এই ব্যায়ামটা করবেন, এই যে
হুম, এটা হলো শুইয়া বইসা যে কোনো ভাবে না?
হ্যাঁ যার যেভাবে মনে চায়, ঠিক আছে, এই এইভাবে।
হুম,
এটা কিন্তু আপনার সমস্ত শরীরের ব্যায়াম করবে, প্লাস হলো পেটের চর্বি কাটবে, হ্যাঁ
মানে ছোট একটা ইকুইপমেন্টেই আপনার সারা শরীরের ব্যায়াম হবে নাকি?
আপনার সারা সারা শরীরের একবার আপনার মাসেল, হ্যাঁ শোল্ডার, প্লাস হচ্ছে হলো পেট, হ্যাঁ তারপর হলো হিপ, এগুলো সব কাজ করবে এটা দিয়ে, ঠিক আছে।
হুম হুম ওকে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা আইটেম আর কি।
গুরুত্বপূর্ণ একটা আইটেম, ঠিক আছে, Tummy Trimmer.
ওকে,
প্রাইস পড়বে হলো মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, জি মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা না? ওকে।
হ্যাঁ এটা হচ্ছে হলো আমরা একটা সিট আপ বার কিন্তু একদম সিট সহ কিনতে গেলে একটা সাত হাজার পাঁচ হাজার সর্বনিম্ন হলো পাঁচ হাজার টাকা, ঠিক আছে, একবার বেঞ্চ সহ যেটা আর কি।
হুম ওকে।
আর এটা হলো একদম টাইসে লাগায় আপনি টাইসে মেঝেতে বা ফ্লোরে লাগায় আপনি ব্যায়াম করতে পারবেন, ওই পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে আর কিনা লাগবে না।
হুম হুম
একদম কম বাজেটের ভিতরে আপনার বেলি মারার যে কাজটা ওইটা হয়ে যাবে। এটা যে ক্যাটলগটা দেখেন একটু, ঠিক আছে, এটা কিন্তু অনেকগুলো ব্যায়াম করতে পারবেন আপনি একটা দিয়ে, ঠিক আছে।
হুম ওকে,
তো এটার এই যে আরেকটা জিনিস, এটা আমি সেট করাটা একটু দেখাই দিই খুইলা। আপনি এই যে ফ্লোরে বা টাইস, যাদের টাইস ফ্লোর তাদের টাইস ফ্লোরে এই যে এইভাবে লাগাই দেওয়ার পরে পা আটকায় দিয়ে এই যে এইভাবে ব্যায়াম করতে পারবেন, না ওঠার কোনো সম্ভাবনা নেই।
উঠবে না তো ভাই?
দেখেন একবারে কিন্তু ফিক্সড হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নেই।
ওকে, ঠিক আছে,
এটা আবার এই যে এভাবে খুলে দিলেই অটো এটা উঠে যাবে, ঠিক আছে।
উঠতে যাবে। ওকে, এটার প্রাইস কত পড়বে?
এই এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা ছয়শো টাকা, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা না? মাত্র ছয়শো টাকা? ওকে, ঠিক আছে।
লোগা এই যে এটা লোগা আপনার এই যে এই রোলারটা, এটা হচ্ছে হ্যাঁ এরকম হবে, এটার মতোই হবে, কিন্তু এটা হলো আপনার বেলি মারার যে প্যাট কমানোর জন্য, যাদের বেলি একটু বেশি মোটা তাদের জন্য এটা, ঠিক আছে,
হুম, জাস্ট এরকম হবে না? হুম, মানে মূলত প্যাড কমাতে যারা চাচ্ছেন তাদের জন্য এটা।
তাদের জন্য এটা, যারা একটু হেলদি মানুষ, হ্যাঁ বডি ফিটনেস একটু ভালো করতে চাচ্ছেন তাদের জন্য এটা, ঠিক আছে, অ্যাপ রোলার বলা হয়।
এটাকে অ্যাপ রোলার বলে নাকি? ওকে, এগুলোর প্রাইস কীরকম থাকে?
এটার প্রাইস থাকবে হচ্ছে হলো গিয়া মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম তো তারপর থাকবে হচ্ছে হলো গিয়া পাওয়ার টুইস্টার, ঠিক আছে, পাওয়ার টুইস্টার এটা হলো একবারে পপুলার একটা জিনিস, ঠিক আছে।
তবে তারপরে পাওয়ার টুইস্টার, এটা কিন্তু পপুলার একটা। হুম
এটা কিন্তু হলো আপনার শোল্ডার অ্যাকুরেট করার জন্য এটা খুব ভালো কাজ করে।
হুম ওকে, এটা তো এটা তো মনে হয় ই হয়।
আপনার এই যে যাদের অনেকের শোল্ডার আছে এইভাবে বাঁকা হয়ে থাকে, একদিকে বাঁকা হয়ে যায়, তাদের জন্য এটা, এটা কিন্তু এই যেভাবে করে এই যে শোল্ডারটা অ্যাকুরেট করার জন্য, ঠিক আছে।
হুম হুম এগুলো কত কেজি?
এটা হচ্ছে লোক আপনার বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, ষাট কেজি এরকম পাওয়া যায়। এটা প্রেশারটা, মানে এটার প্রেশারটা কত কেজি পর্যন্ত, ঠিক আছে, অতটুকু নিতে পারবো।
মানে হ্যাঁ হ্যাঁ, যার যতটুকু ক্যাপাসিটি অতটুকুই নিতে পারবে আর কি। বললে দিলেই হবে আপনাদের কাছে, ভাই আমার এত কেজি দরকার।
যেমন এটা বলে দিলে আমরা দিতে পারবো, এত কেজির দরকার। এটা যেমন তিরিশ কেজি, ঠিক আছে, এটা হলো তিরিশ কেজিরটা।
ওকে ওকে হুম হুম চল্লিশ কেজি পাওয়া যায়, পঞ্চাশ কেজি পড়ে,
চল্লিশ কেজিও পাওয়া যায়, পঞ্চাশ কেজিও পাওয়া যায়, ষাট কেজিও পাওয়া যায়।
মানে সর্বনিম্ন যেটা বিশ কেজি।
বিশ কেজি, বিশ কেজি, বিশ কেজির দাম পড়বো হচ্ছে লোক চারশো পঞ্চাশ টাকা।
বিশ কেজি দাম কত পড়বে? চারশো পঞ্চাশ টাকা। আর ওই লোক কেজি অনুযায়ী দামটা ভেরি করবে আর কি।
হ্যাঁ, দামটা ভেরি করবে, ঠিক আছে। যার যেটা লাগবে ওটা আমাদের এই Whatsapp নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করলে বলে দিতে পারবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
এটা বলি আমরা থেরাবেন, ঠিক আছে।
থেরাবেন না?
এটা হচ্ছে লোক এই যে দেখেন, এইটা কিন্তু হচ্ছে লোক আপনার জিমের যাদের বডি বিল্ডার আছে তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো হয়।
এটা মূলত কারা করে এগুলা? হুম
বা যাদের এই যে বাসায় দেখতে দেখা গেছে জিম করতে যেতে পারতেছে না, কাজের জন্য হয়তো আটকে গেছে, তারা আর কি বাসায় একটু বৈশা করতে চায়, তাদের জন্য এটা লোক খুবই বেস্ট একটা জিনিস।
হুম হুম
এই যে যেমন আমি এটা একটু, হ্যাঁ, এটা হচ্ছে লোক আপনার এই যে যে কোনো জায়গায় আপনি অনেক হ্যাভি, অনেক হ্যাভি।
হুম পপুলার একটা জিনিস। বেলটাও তো অনেক হেভি বোঝা যাচ্ছে। হ্যাঁ হুম
এটার ভিতরে কিন্তু আরও লো কোয়ালিটিরও আছে, ঠিক আছে। আর এটার চাইতে হ্যাভি আর কিছু নেই, ঠিক আছে। এটা হলো সবচাইতে হ্যাভি, ঠিক আছে।
হুম হুম ওকে, বেলটা
এটা যেমন আপনি গ্রিলের সাথে আটকায় দিলেন, আটকায় দিয়ে আরেকজন এইভাবে ই করলো, এই যে এইভাবে আটকায় দিলেন, হ্যাঁ, এই যে এই যে ডাম্বেলিং, ঠিক আছে।
হুম ধরেন তো একটা ধরেন, এভাবে টান দেয় না? হুম হুম
হ্যাঁ, তারপরে এই যে আপনার ফ্রেন এক্সারসাইজের যে শোল্ডার ব্যায়ামের যেটা আর কি, ব্যাক শোল্ডার ব্যায়াম, সেটাও করতে পারবেন, এই যে, ঠিক আছে।
হুম হুম ওকে, না অনেক রকম ব্যায়াম করা যায় কি, পায়ের নিচে রাখা ব্যায়াম করা যায়, একা একা যদি পায়ের নিচে রাখা ব্যায়াম করা যায় না?
অনেক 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 রকম ব্যায়াম করা যায়, পায়ের নিচে রেখে, হ্যাঁ, এই যে এই যে একা একা।
একটু দেখা যান তো।
এটা তো আপনি মনে করেন যে কিছুর সাথে আটকায় দিলেন, এখন তো উনি ধরলো আরেকটা আপনার গ্রিলের সাথে আটকায় দিলেন, আটকায় দিয়ে ওইভাবে করতে পারবেন, এই যে, ঠিক আছে, পায়ের সাথে।
হুম
কিন্তু অনেক সারা শরীরের ব্যায়াম হবে, ঠিক আছে।
একদম সারা শরীরে ব্যায়ামটা হয়ে যায়। ওকে ঠিক আছে। তো এগুলোর প্রাইস কি এরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির, এটার প্রাইস থাকবে হচ্ছে লোক আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা হাই কোয়ালিটিটা।
একদম তো হাই কোয়ালিটি এটা না? হুম হুম আটশো, একদম হাই কোয়ালিটিটা।
আবার এটার এই যে কম দামিও আছে, এটার কম দামিটা হচ্ছে এই যে বাজারে যে এইগুলো পাওয়া যায় একবারে কম দামি যেটা, এটা এটা হচ্ছে লোক আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, যার থেকে যেরকম ই করা যায়।
হুম
এটা হলো একবার একবারে কম দামিটা, এই যে পাতলা দেখেন আপনি, ঠিক আছে।
এগুলো একদম কম দামি এটা না? হুম আর এটা হলো মোটাটা।
আর এটা হলো অনেক মোটা, অনেক হেভি জিনিস, ঠিক আছে।
ওকে ঠিক ঠিক আছে।
থেরাবেনের ভিতরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছিল five rubber, five in one, five rubber.
five রাবারের, ওটা হলো এক রাবারের আর এটা হলো পাঁচটা।
এটা তো দেখাইছি সিঙ্গেল, আর এটা হলো পাঁচটা। এটা পাঁচটা মিলে আপনি একটা দিয়েও করতে পারবেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দিয়েও করতে পারবেন।
যার যতটুকু ক্যাপাসিটি দরকার অতটুকুই ই করতে পারবে।
ক্যাপাসিটি দরকার অতটুকু দিয়ে করতে পারবেন। আর এটার ব্যায়ামগুলো হচ্ছে লোকে এখানে দেখেন একটু ক্যাটালগ,
ওরে বাবা রে, এত রকম ব্যায়াম করা যায়,
অনেক রকম অনেক রকম, না হলে বিশটার আইটেম আপনি ব্যায়াম করতে পারবেন এটার ভিতরে, এই স্টাইলে ব্যায়াম করতে পারবে, বিশটা আইটেম আর কি, একটার ভিতরেই বিশটা আইটেমে ব্যায়াম করতে পারবেন,
মানে বিশটা স্টাইলে ব্যায়াম করা যায়। ওকে ভাই, ওকে মাইসে বলে টু ইন ওয়ান, এটা হলো বিশ ইন ওয়ান নাকি?
বিশ ইন ওয়ান এরকম একটা জিনিস, বিশটা ব্যায়াম করতে পারবেন, ঠিক আছে।
একটা দিয়ে বিশটা ব্যায়াম করা যায় আর কি। ওকে ঠিক আছে। তো এগুলোর প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তো তারপরে
তারপর দেখা হচ্ছিল ফাইভ ইন ওয়ান, ঠিক আছে, চেস পুল, হ্যাঁ ফাইভ ইন ওয়ান যেটা বলে, হ্যাঁ এটা chest pull five in one অনেকে অনেকভাবে বলে।
ফাইভ ইন ওয়ান, এটাকে চেস পুল বলে।
এটা হলো পাঁচটা আর কি স্প্রিং, স্প্রিং একটা ফাইভ স্প্রিং, ঠিক আছে।
হুম ফাইভ ওকে,
এটার ভিতরে এটা দিয়েও কিন্তু আপনি অনেকগুলো ব্যায়াম করতে পারবেন।
মানে প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে দেখে কিভাবে করা যায়।
ফিঙ্গারে ক্যাটলগ থাকে, প্যাকেটের ভিতরে ক্যাটলগ থাকবে, ওই ক্যাটলগ দেখে দেখে আপনারা ব্যায়ামগুলো করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে।
তো এটার ভিতরে কিন্তু আপনি ফিঙ্গারে ব্যায়াম করতে পারবেন, চেস্টের ব্যায়াম করতে পারবেন, হ্যাঁ, ডাম্বেলিংয়ের ব্যায়াম করতে পারবেন, মানে অনেকগুলো ব্যায়াম করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম ওকে, এটা প্রাইস কিরকম থাকবে?
তো এটার প্রাইস থাকবে হচ্ছিল আটশো টাকা।
আটশো।
তারপর থাকবে হলো রিবু ফ্লাক্স। এটা হলো একবারে যারা এটা কিন্তু অনেকে জানেন যে এটা নতুন অবস্থায় যখন আসছিল তখন অনেক ভাইরাল ছিল, ঠিক আছে, রিভিউ ফ্লাক্স এটা সবাই এক নামে চিনে, ঠিক আছে।
ওহো, হুম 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 হুম
এটা দিয়েও কিন্তু আপনি অনেকগুলো ব্যায়াম করা যায়। এটা আসলে আমি খুইলা তেমন দেখাইতে পারবো না, তারপর আমি একটু শর্টের ভিতরে একটু দেখাই। এটার ভিতরেও কিন্তু এই যে ক্যাটলগ দেওয়া আছে, বুঝছেন, অনেক অনেক, এই যে এই পাশে আছে, প্লাস এই যে এই পাশে আছে, দেখেন অনেকগুলো ব্যায়াম করতে পারবেন।
এটা তো বহুত ব্যায়াম করা যায় ভাই, অনেক ব্যায়াম করা যায়, পঞ্চাশটার মতো ব্যায়াম করা যায় রিমোট ফ্লাক্স দিয়ে।
এটা এই যে পায়ের সাথে আট, হ্যাঁ পায়ের সাথে আটকায় দিয়া অনেকগুলো ব্যায়াম করতে পারবেন, নাহলে পঞ্চাশটার উপরে ব্যায়াম আইটেম আছে।
হুম হুম এটা হলো পায়ের সাথে আটকে দিবে এভাবে, এই যে এভাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একেবারে এইভাবে আটকায় দিবে, এই যে এই পাশে আছে দেখেন, ঠিক আছে, এগুলো দিয়ে আটকায় দিয়ে।
হুম ওকে, এটা প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা।
কোমরে ব্যায়ামের জন্য যাদের কোমরে ব্যথা বা হিপ বেশি, হ্যাঁ, তাদের জন্য এটা টুইস্টার, ঠিক আছে।
হুম যারা ব্যাক পেনের ব্যথায় ভুগছেন।
ব্যাক পেনের ব্যথা ই করতেছেন কোমরের, তাদের জন্য এটা খুবই ভালো একটা জিনিস, এই যে টুইস্টার। এটাতে কিন্তু আপনার এই যে কোমরের যে ব্যথাগুলো আছে, ব্যথাগুলো যাবে, প্লাস হচ্ছে লোকের প্যাটের চর্বি কমবে, হিপ কমবে, ঠিক আছে, সবগুলো ইনশাল্লাহ কমে যাবে একবারে অল্প কয়েকদিনের ভিতরেই।
হুম ওকে, তো এগুলোর প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা ছয়শো টাকা, জি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা না? ওকে।
তো তারপর থাকবে হচ্ছে লোগা জিম বেল। যারা ওয়েট লিফটিং করেন তাদের জন্য এটা খুবই বেস্ট একটা জিনিস। যারা অনেক ও অনেক ওয়েট ওঠান, দেখা গেছে তিরিশ কেজি, চল্লিশ কেজি বা পঞ্চাশ কেজি, ষাট কেজি, সত্তর কেজি এরকম, তাদের জন্য এটা এটা কিন্তু এই যে কোমরের সাপোর্ট দেওয়ার জন্য, ঠিক আছে।
হুম হুম
যা দেখা গেছে অনেক ওয়েট উঠাইতে গেলে কোমরে ব্যথা লাগে, কোমরে পেন, কোমরে আর ব্যথা পাবে না, এটা খুবই সাপোর্ট দিবে ভালো, ঠিক আছে।
হুম ওকে হুম হুম ওকে, এটার প্রাইস কত থাকবে?
এটাকে বলে জিম বেল্ট। এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা পাঁচশো টাকা, জি।
পাঁচশো টাকা না?
তারপর দেখা হচ্ছে লোকা জিম বল, yoga বল আর কি, যেটা বলি yoga বল।
হুম হুম
এটা কিন্তু আমি প্যাকেট খুলে রাখছি, এগুলো কিন্তু প্যাকেট আছে, হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল, এই যে প্যাকেট আছে দেখেন উপরে সবগুলোর কিন্তু প্যাকেট আছে, হ্যাঁ, আমি কিন্তু প্যাকেট দেখানোর জন্য খুলে রাখছি।
হুম হুম
এটা হচ্ছে লোক একটা হয় লোক আপনার বুটা বুটা, এই যে একটা হয় বুটা বুটা, আরেকটা হয় কিন্তু প্লেন, হ্যাঁ দুইটা কোয়ালিটির হয়, হ্যাঁ, এই যে প্লেন আর হচ্ছে বুটা বুটা।
দুইটা কোয়ালিটি হয় না? হুম হুম
এটা কিন্তু ফুলাইলে অনেক বড় হবে। জিম বল, yoga বল সবাই জানেন, এটা সম্পর্কে আর বলার কিছু নাই।
হুম
এটা হচ্ছে লোকা প্লেন, এটা হচ্ছে বুটা বুটা। আর এগুলো কিন্তু কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, যার যে কালার লাগে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা।
ওকে, এগুলোর প্রাইস কিরকম থাকবে?
এটা হচ্ছে প্লেনটা থাকবে হলো গা সাতশো টাকা, প্লেনটা থাকবে হচ্ছিল মাত্র সাতশো টাকা, জি।
কেন থাকবে? সাতশো টাকা। আর এটা
আর বুটাটা থাকবে হচ্ছে লোকা নয়শো টাকা, জি।
নয়শো টাকা।
এটার সাথে হচ্ছিল গিফট বলতে একটা পাম্পার থাকবে, যাতে হাওয়া দেওয়া, এটা যাতে হাওয়া দিতে পারেন, হাওয়া দেওয়ার জন্য কোথাও যাওয়া লাগবে না, এটা হাওয়া দেওয়ার জন্য একটা পাম্পার থাকবে প্রত্যেকটার সাথে।
পাম্পার থাকবে না? ওকে ঠিক আছে।
তারপর থাকবে হচ্ছে লোকা ফোম রোলার, যেটা হচ্ছে লোকা ফুটবল প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার বা যারা জিম করে ব্যাক পেন আছে, হ্যাঁ, তাদের জন্য খুবই একটা আরামদায়ক একটা জিনিস।
ফোম রোলার না?
এটা কিন্তু দুইটা সাইজ হয়, হ্যাঁ, একটা ছোট একটা বড়, দুইটা সাইজের হয়।
হুম ওকে
আপনারা যার যে সাইজ লাগে নিতে পারবেন। যারা একটু হেলদি মানুষ তাদের জন্য এটা বড়টা একটু ওয়েট বেশি যাদের তাদের জন্য এই বড়টা, আর যারা সাধারণত আমাদের মতো বা একটু ইয়ের মতো তাদের জন্য হচ্ছে এই যে ছোটটা, ঠিক আছে।
ওকে। হুম, হ্যালো, টাইট হবে তো ভাই?
এগুলো এগুলো অনেক টাইট, এগুলো এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এগুলো কিন্তু অনেক টাইট, অনেক টাইট, খুবই ভালো একটা জিনিস এটা।
অনেক সময় ভেঙে যায়, অনেক দেখা যায়। হুম, ভাঙবে না তো না?
না না অবশ্যই কোনোভাবেই ভাঙার কোনো সম্ভাবনাই নেই।
হুম,
এটা হচ্ছে ব্লাড সার্কুলেশন করবে, খুব ভালো কিন্তু ব্লাড সার্কুলেশন করে এইগুলোতে।
ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা
আর এটা থাকবে লোক এক হাজার পঞ্চাশ টাকা। তো তারপর থাকবে হচ্ছে লোক জিম ম্যাট, মানে yoga mat আর কি, যেটা বলি আমরা, ঠিক আছে, মোস্ট একটা পপুলার জিনিস।
হ্যাঁ হ্যাঁ, যেটা মোস্ট পপুলার আর কি। হুম
এটা কিন্তু আমরা সাইজ আছে, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে, প্লাস কালারও আছে, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু দুই ফিট ছয় ফিট, আর এটা হচ্ছে তিন ফিট ছয় ফিট, ঠিক আছে।
হুম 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 হুম
কালার আছে, এটারও কালার আছে, এটারও কালার আছে, দুই ফিট ছয় ফিটেরও কালার আছে।
ওকে।
আর এগুলা কিন্তু জিমের বাইরেও আপনার বাসায় অনেক কাজে লাগবে।
হুম হুম
দেখা গেছে এই যে এখন যে গরমটা পড়তেছে, এই গরমের ভিতরে মনে করেন যে আপনার বারান্দায় শুইলেন বা কোনো জায়গায় শুইলেন, তখন দেখা গেছে ডাইরেক্ট ফ্লোরে না শুয়ে এটা বিছাই দিয়ে এটার ভিতরে শুয়ে থাকলেন, ঠিক আছে, অনেক ভালো একটা ই হবে।
ওকে। হুম
আর হচ্ছে লোক এটা কিন্তু অনেক সফট, শুইলে আপনার শরীরে মনে হবে যে আপনি বিছানায় জাজিমে শুয়ে আছেন, ঠিক আছে, অনেক মোটা, ওটা কিন্তু অরিজিনাল এইট মিলি, এইট মিলি মোটা, ঠিক আছে।
হুম হুম এটা তো অনেক মোটা দেখা যাচ্ছে, এইট মিলি মোটা না? ওকে। হুম হুম। আর এই ম্যাটের কথা তো বলার দরকার নেই, এটা সবাই জানে ভাই, এটা পপুলার একটা প্রোডাক্ট, এটা মোস্ট পপুলার আর কি বর্তমানে।
বলা এটা সবাই জানে এটা সম্পর্কে। আর এটা হলো জিম করতে গেলে এটা লাগেই আসলে, ঠিক আছে, পপুলার একটা জিনিস। আর জিমের যে কোনো জিনিস আমি দেখাইছি, এগুলো প্রত্যেকটা জিমের সময় কিন্তু এই ম্যাটটা লাগবে। দেখা গেছে ম্যাট, এটার প্রাইস পড়বে হচ্ছে লোক মাত্র সাতশো টাকা।
বলা যায় যে জিমের মা হইলো ম্যাট।
দুই ফিট ছয় ফিট যেটা, সেটা থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা না? আর এটা
আর যেটা তিন ফিট ছয় ফিট, মানে পাশে তিন ফিট, সেটা হচ্ছে লোকা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো।
এই যে দেখেন, এটা কিন্তু দুইটা সাইজ, এটা হচ্ছে লোকা দুই ফিট পাশে, আর লম্বাতে হচ্ছে লোকা ছয় ফিট।
হুম হুম
আর এটা হচ্ছে লোকা পাশে তিন ফিট, লম্বাতে ছয় ফিট। লম্বাতে দোনোটাই সেম, কিন্তু আপনার পাশে একটু কম বেশি।
লম্বাটা প্রত্যেকটাই ছয় ফিট থাকবে।
এটা হচ্ছে লোকা সাতশো টাকা দুই ফিট ছয় ফিট, আর তিন ফিট ছয় ফিটটা হচ্ছে লোকা নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, তো আপনাদের কাছে জিমের তো আরো অনেক আইটেম আছে।
জিমের আরও অনেক অনেক আইটেম আছে আমাদের এখানে, ঠিক আছে। আমরা তো সব কিছু আসলে ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে দেখাইতে পারতেছি না। চাইলে ট্রেডমিল আছে, হ্যাঁ ট্রেডমিলও নিতে পারবেন। আমাদের কাছে ইলেকট্রিক, ম্যানুয়াল সব ধরনের ট্রেডমিল আছে, ডাম্বেল আছে, ঠিক আছে, সবগুলোই নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও লম্বার কারণে আসলে দেখাইতে পারতেছি না। আমাদের imo Whatsapp নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করলে আমরা ছবি দিতে পারবো, বা চাইলে দোকানের ঠিকানা দিয়ে দেবো, দোকানে আসতে পারবেন, আইসা দেখা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আমি আরেকবার দোকানের ঠিকানাটা বলে দিতেছি। দোকানের ঠিকানাটা হচ্ছে লোগা Gulistan Maulana Bhasani hockey stadium market. দোকান নাম হচ্ছে আলী স্পোর্টস, আর দোকানের নাম্বার হচ্ছে একচল্লিশের এ।